বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট একের বারোতম পর্বে আমি ঠ নম্বর অঙ্কটি করব এখন। তাহলে আমরা মূল অঙ্কটি দেখি। ঠ নম্বর হয়েছে ছয়শো ছয় এর বর্গ করি, ছয়শো ছয়ের বর্গ করি। তাহলে আমরা যদি এখন করি ছয়শো যোগ ছয় এর বর্গ করি, এর বর্গ করি। এখন ছয়শোর যদি আমরা এ ধরি আর ছয়ের যদি আমরা বি ধরি, তাহলে এ আর এটা বি, তাহলে A plus B whole square, A plus B whole square, A square হবে। এ স্কয়ার হলে ছয়শো, এ স্কয়ার সূত্রের প্লাস এই সূত্রের প্লাস এ বি, এ হইলে যাইয়া সূত্রের টু, এ হইলে ছয়শো, এই এ হইলে ছয়শো, বি হইলে ছয় plus B square six whole square. এখন ছয় ছয় ছয়ত্রিশ আর একটা শূন্য দুইটা শূন্য ছয়ত্রিশ, এই চার দিয়া আর ছয় দিয়া আর ছয় দ্বিগুণে বারো, ছয় বারো বাহাত্তর, বারোশো গুণ ছয়, ছয় হাজার সাত হাজার দুইশো প্লাস ছয় ছয় ছয়ত্রিশ। এখন ছয় তিন ছয় শূন্য শূন্য ছয় তিন দুই পাঁচ শূন্য পাঁচ সাত শূন্য সাত, এবার তিন ছয় শূন্য আছে। এখন অঙ্কটি যদি আর একবার বলি, ছয়শো ছয় আমরা ভাঙাইছি ছয়শো যোগ ছয়। এখন ছয়শো যদি আমরা এ ধরি আর ছয়ের যদি আমরা বি ধরি, তাই A plus B whole square, A plus B whole square সূত্র A square plus twice A plus B square. A square বলবো মুখে, এ লিখবো ছয়শো আর বি লিখবো এখানে ছয়, যেখানে মুখে বি বলবো এখানে ছয় লিখবো। তাহলে এ স্কয়ার ছয়শো হোল স্কয়ার এই প্লাস এই প্লাস এই সূত্রের টু সূত্রের টু এ হলে যাইয়া ছয়শো, বি হলে ছয় প্লাস বি স্কয়ার ছয় হোল স্কয়ার। তাই ছয় ছয় এই ছয় ছয় ছয়ত্রিশ আর দুইটা শূন্য চারটে শূন্য বর্গ করলে ছয় দ্বিগুণে বারো, ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর আর ছয় ছয় ছয়ত্রিশ। এখন আমরা যদি ছয়শো গুণ গুণ ছয়শো গুণ দিই তাহলে আমাদের এই রেজাল্টটা আইসা পড়বে ছয়শো ছয়।
এই তিন লাখ সাতষট্টি সাতষট্টি হাজার দুইশো ছয়ত্রিশ, তিন লাখ ষাট হাজার বাহাত্তর যোগ ষাট হাজার যোগ তিন লাখ সাতষট্টি হাজার দুইশো ছয়ত্রিশ, তিন লাখ তিন লাখ সাতষট্টি হাজার দুইশো। এখন আমরা যদি অঙ্কটা আর একবার দেখি তাহলে হয়তো আমাদের অঙ্কটা আরও সোজা হয়ে যাবে। ছয়শো ছয় এর বর্গ করি ছয়শো যোগ ছয়, ছয়শো এ ধরি আর ছয় রে বি ধরি, তাই plus whole square A square ছয়শো হোল স্কোয়ার প্লাস প্লাস সূত্রের টু সূত্রের টু, এ হলে ছয়শো বি হলে ছয়ত্রিশ প্লাস বি স্কোয়ার ছয়শো ছয় উপর হোল স্কোয়ার, তাই বি স্কোয়ার। এখন ছয়শো গুণ ছয়শো ছয়ত্রিশশো, ছয় ছয় ছয়ত্রিশ, দুইটা শূন্য চারটে শূন্য, আর ছয় দ্বিগুণে বারোশো, ছয় বারো বাহাত্তরশো, আর ছয় ছয় ছয়ত্রিশ। এটা আমরা যদি এটা ধরি তাহলে দেখতে পারবো আমরা যে ওই ছয় লাখ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ রেজাল্ট। তাহলে আবার একবার যদি অঙ্কটা বুঝি আমরা, ছয়শো ছয়ের বর্গ করি ছয়শো যোগ ছয়, তাহলে ছয়শোর এ ধরি আর ছয়ের বি ধরি, তাই plus whole square, A square হলো এ স্কোয়ার হলো ছয়, এর ধর্ম ছয়শোর ধর্ম এ আর বি এর ধর্ম ছয়, তাহলে A plus B whole square, A হচ্ছে ছয়শো হোল স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হলো ছয়শো বি হলো ছয় প্লাস বি স্কোয়ার ছয় হোল স্কোয়ার। এখন ছয়শো যদি আমরা বর্গ করি ছয়শো গুণ ছয়শো, তাহলে ছয় ছয় ছয়ত্রিশ, দুইটা শূন্য চারটে শূন্য, তাহলে দুই তিন লাখ ষাট হাজার, আর ছয় দ্বিগুণে বারো, আর ছয় বারো বাহাত্তর, ওই বাহাত্তরশো, আর ছয় ছয় ছয়ত্রিশ। এখন ছত্রিশ বাহাত্তরশো আর তিন লাখ ষাট হাজার যোগ করলে যে হয় এটা তিন লাখ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ। এখন ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে যে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে মূল্যবান মতামত জানাবেন, এবং যারা পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।